নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন আর সুস্থও আছেন। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আজকে আমি চিংড়ি মাছের রেসিপি বানাবো। এটা কোনো নতুন রেসিপি না, কিন্তু আমি চিংড়ি মাছটা কিভাবে বানাচ্ছি সেটাই দেখাবো। আর চিংড়ি মাছের কিন্তু অনেক রেসিপি আমার দেওয়া আছে। তো আজকের রেসিপিটা একদম অন্যরকম। তো আজকের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে লাগবে, সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো চিংড়ি মাছ। আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। আর চিংড়ি মাছটাকে আমি ওপরের খোসাটা ছাড়িয়ে মাঝখানের যে কালো অংশটা থাকে, যে শিরটা, ওটা আমি ফেলে দিয়েছি। এবার এখানে আমি নিয়েছি টুথপিক। এবার এটা একটা একটা করে মাছের মধ্যে ঢুকিয়ে দেবো। এটা ঢুকিয়ে দিলে মাছটা কিন্তু বেঁকে যাবে না, সোজাই থাকবে। আর এটা কিন্তু খুব সাবধানে করতে হবে যেন হাতে না লাগে। একটা একটা করে আমি সমস্তগুলোই করে নিচ্ছি, সমস্ত মাছগুলোর মধ্যেই আমি লাগিয়ে নিচ্ছি। এবার একে একে সবগুলোই আমার করা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এত সময় আমি সমস্ত মাছগুলোকে ভালো করে লাগিয়ে ভিতরে টুথপিক দিয়ে নিয়েছি, আর ভালো করে ধুয়ে মাছগুলো আমি পরিষ্কারও করে নিয়েছি। এবার আমি এই মাছগুলোর ভিতরে ম্যারিনেট করে রেখে দেবো। আর ম্যারিনেট করার জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে দিয়ে হাত দিয়ে মিশিয়ে নেব। এবার আমি এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। আর এবার যেটা লাগবে সেটা হলো, এখানে লাগবে আমার একটা কড়াই। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকের রান্নাটা আমি সর্ষের তেলে করছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিয়েছি আর তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি যে মাছটাকে ভালো করে ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছটা একে একে দিয়ে দেবো।
আর এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা মশলা বানাবো, তার জন্য পেঁয়াজ, আদা আর রসুন। কিন্তু মশলাটা আমি কিভাবে দেব সেটা দেখা যাক। আর এদিকে মাছটাও আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজতে নেই, বেশি কড়া করে ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে। তো আমি এখানে হালকা করে একটু মাছটাকে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার মাছটাকে আমি উঠিয়ে নিয়েছি। আর এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিয়েছি আমি গোটা জিরে, গোটা তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি মাঝখান দিয়ে একটু ফাটিয়ে নিয়েছি, ভেঙে দিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম পেঁয়াজ বাটাটা। এখানে কিন্তু আমি শুধু পেঁয়াজটাই দিয়েছি বেটে আগে। আর এবার পেঁয়াজটাকে বেশ ভালো করে কষে নিয়েছি। এরপর আমি আদা রসুনটা পেস্ট করে নিয়েছি। নিয়ে এবার আমি এর মধ্যে যে পেঁয়াজটা ভাজা হচ্ছিল এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এটা দিয়ে আরও এক মিনিট আমি এটাকে কষে নেব। মশলা কিন্তু খুব ভালো করে কষতে হবে। মশলা যত ভালো কষবে রান্নার টেস্টও কিন্তু তত ভালো আসবে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি একটা টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি আর টমেটোটাকেও ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এদিকে মশলাটা কিন্তু অনেকটাই কষা হয়ে গেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দিলাম আগের থেকে যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোটা। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। দিয়ে এটাকে আমি মশলাটাকে আবারও একটু কষে নেব, যত সময় মশলাতে তেল না ছাড়ছে। তো এখানে আমি আরও এক থেকে দু মিনিট ভালো করে মশলাটা কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। আর যেটা দিচ্ছি সেটা হলো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা দিলে একটু কালারটা দেখতে ভালো হয়। সমস্ত রকম মশলা মিশিয়ে দিয়ে আমি এটাকে আরও একটু ভেজে নেব। তো মশলাটা এখানে আমি ভেজে নিয়েছি। আর এত সময় এসে যারা যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দেওয়ার পরে আমি আবারও ভালো করে এটাকে একটু নেড়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম নারকোল। আপনাদের কাছে যদি ফ্রেশ কাঁচা নারকোল থাকে তাহলে তো ভালোই হয়। আমার নারকোলটা একটু শুকিয়ে গেছিলো, তো আমি সেটাই দিয়ে দিয়েছি ছোট ছোট টুকরো করে কেটে। আর এখানে দিয়ে দিয়েছি পাঁচটা কাজু বাদাম। এবার এই দুটো জিনিস আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি এদিকে যে মশলাটা হচ্ছিল সেই মশলাটাও কষা কিন্তু হয়ে গেছে, কারণ মশলার সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে নারকেলের টুকরো আর বাদামটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। আর এত সময় পর্যন্ত মা যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছে অথচ একটা লাইক দিতে ভুলে গেছে, একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার এই ভিডিওটা আজকে আপনি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে টক দই। আমি এখানে দু চামচ টক দই নিয়েছিলাম আর টক দইটা ভালো করে চামচ দিয়ে আমি ফেটিয়ে নিয়েছিলাম। আর এবার আমি টক দইটা দিয়ে ভালো করে মশলাটা নাড়াচাড়া করছি। টক দই দিয়ে এরপরে কিন্তু ভালো করে মশলাটা নাড়াচাড়া করতে হবে আর গ্যাসের ফ্লেমটা কম করে দিতে হবে, না হলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। তো এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা কষে নিচ্ছি আর একটু। আর এখানে যেটা দেবো, আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমার এখনও কমপ্লিট হয়নি, এখনও একটু বাকি আছে। এবার আমি মশলাটাকে বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষানো হবে, আগেই আমি বলেছি রান্না কিন্তু তত খেতে বেশি ভালো হবে। তো আমি এটাকে আরও কিছু সময় কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম সাইডে, এখানে আমি একটু গরম জল দিয়ে দিলাম। আমি এখানে গরম জল দিয়েছি, আপনাদের হাতের কাছে গরম জল না থাকলে আপনারা নর্মাল জলও দিতে পারেন। এবার এটা দিয়ে আমি আরও দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট মতন আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। ফুটানোর পরে এবার যে আমি আগের থেকে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, এবার সেই চিংড়ি মাছটা আমি একে একে দিয়ে দেবো এই ঝোলের মধ্যে।
তো আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাছটাকে ভালো করে মিশিয়ে নেব ঝোলের সঙ্গে, দিয়ে এটাকে আমি আরও দু মিনিট ফুটিয়ে নেব। তো দু মিনিট পর আমি আবারও ফিরে আসছি বন্ধুরা। এবার আমি এবার এই মাছটার মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। লবণটা অবশ্যই একবার আপনারা দেখে নেবেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি ওপর থেকে। আর ধনে পাতাটা দেওয়ার পরে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর এখানে আমি এর স্বাদ বানানোর জন্যে সামান্য একটু চিনি দিয়েছি। তো আপনারা চাইলে চিনি দিতেও পারেন, নাও পারেন। যেহেতু এখানে কাজু বাদাম আর নারকোল দেওয়া আছে, তার জন্য কিন্তু এটা একটু মিঠা মিঠাই হবে। তো আজকের আমার রেডি হয়ে গেছে চিংড়ি মাছের রেসিপি। আর এটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই খেতে দারুণ লাগবে। তো আপনারা যদি এইভাবে বানিয়ে না খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা বানিয়েছিলাম, আমাদের সবার খুবই ভালো লেগেছে। আর এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা।